এক লোকের খুব কাশি হইছে, প্রচণ্ড কাশি। ডাক্তার কয়, আপনার কাশিটা একটু দেখান তো, কিরকম কাশি আপনার। কয় তাহলে দেখেন কাশিটা কেমন। হয়েছে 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 হয়েছে, আপনার কাছে দেখছি, আপনার কাশি তো খুব মারাত্মক, আপনি ওষুধ খান না গেলে। কয় ডাক্তার সাহেব, আমি তো ওষুধ নিয়া বাক্সের ভিতর তালা দিয়ে রাখছি, কিন্তু ওষুধ খাই না। কয় খান না কে? কয় দেখি কাশির কি হয়, বাড়ে না কমে। কয় আচ্ছা তাহলে আপনি দেখেন। পরের দিন রাতে তার কাশি আরো বেশি হয়েছে। বেশি হইলে এইভাবে কাশে। কয় না, কাশি তো কমতেছে না, দিন দিন বাড়তেছে, তাহলে ওষুধটা খাইতে হবে, ডাক্তার যেহেতু কইছে। পরে ওষুধটা বের করে পাটায় নিয়ে ভর্তা বানাইছে, বানায়া একবারে ডাউল দিয়া খায় ফেলাইছে। অনেকগুলা ওষুধ একসাথে খায় ফেলাইছে। খাইলে তো মারাত্মক হয়ে গেছে। তখন গেছে বাথরুমে, বাথরুমে যা শুধু ভ্যার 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 শব্দ করতেছে। এমন তো আর একটা রোগ হয়ে গেছে, পায়খানার প্রবলেম হয়ে গেছে। তখন ডাক্তারের কাছে গেছে, যা বলছে, ডাক্তার সাহেব আপনি ওষুধ খাইতে বললেন, আমার তো কাশি সারলই না, আমার আর একটা সমস্যা হয়ে গেছে। কয় আপনি কিভাবে ওষুধ খাইছেন? কয় কেন অসুখ সারে না জন্য আমি পাটায় ভর্তা বানা খাইছি ওষুধ, সমস্যা কি? কয় দূর পাগল, এজন্যই তো আপনার এটা হয়েছে, এজন্যই তো আপনি শুধু ভর্তায় বেরোইতেছে। কয় তাহলে এখন কি করণীয় কি? কয় এখন যে নিয়মে ওষুধ খাইতে বলমু সেই নিয়মে খাইবেন, একটু ব্যতিক্রম করবেন না। কয় আচ্ছা আপনি দেন, আপনি নিয়মই আমি মেনে চলবো। কয় এখন যায়া খাবার কম খাবেন, শুধু ডাব খাবেন, স্যালাইন খাবেন, অন্য কোনো কিচ্ছু খাবেন না। আচ্ছা ঠিক আছে, অন্য কিচ্ছু খাবো না। বাসায় যায়া অর্ডার করছে, ডাব নিয়ে আসো, বেশি বেশি ডাব খাইতে হবে, না হইলে আমার অসুখ সারবে না। ওদিকে ট্রাক বোঝাই করে ডাব নিয়ে আসছে। কয় আমার অসুখ সারে না, দেখি ডাব খাবো। তখন কামলা লাগাই দিছে অনেকগুলা, যে আজকে ডাবই খাবো। তো ডাবের পানি নিয়ে এক ডাম বোঝাই করে ফেলাইছে। তো ডাবের পানি নিয়ে ডামের ভিতরে যায়া সমানে নাচতেছে, কয় এইবার আমার অসুখ সারবেই, এবার আমার অসুখ না সেরে যাবে কই, ডাক্তার কইছে। আর স্যালাইন কি করছে জানেননি? স্যালাইন দিছে ব্লেন্ডার মেশিনের ভিতরে দিয়া, বেশি করে পানি দিয়া জুস বানা খালায় ফেলাইছে। খাইলে তখন স্যালাইনের বেশি খাওয়ার কারণে তার প্রেশার বেড়ে গেছে। তখন আবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার সাহেব আপনি নিজেই ভালো না, আপনি এক এক সময় এক এক চিকিৎসা দেন, একবার দেন পাতলা পায়খানা বাড়ায়া, আবার দেন প্রেশার বাড়ায়া, এখন উপায় কি? কয় আপনার আর এই পৃথিবীতেই থাকার দরকার নাই, কারণ আপনি ডাক্তারকে মানেন না, আপনি নিজেই বড় ডাক্তার। তাইলে আপনি আপনার রাস্তা দেখেন, আমি আমার রাস্তা দেখি। ধন্যবাদ সবাইকে।